নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। তো কংগ্রেস শেষ পর্যন্ত অধীর চৌধুরীকে সরিয়ে দিল। তিনি যে প্রদেশ কংগ্রেস সভাপতি পদে ছিলেন তাকে কার্যত সরিয়ে দেওয়া হলো এবং তার জায়গায় কাকে আনা হলো এবং তার জায়গায় আনা হলো শুভঙ্কর সরকারকে। এবং যদি বলা হয় বা আমরা শুরু থেকেই দেখেছি যে অধীর চৌধুরী বরাবরই শাসক দলকে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে সমালোচনা করেছেন বা তীব্র শাসক দল বিরোধী যে মন্তব্য তিনি করেছেন, এমনকি তিনি সোনিয়া গান্ধী থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্ব যারা রয়েছে কংগ্রেসের, সেখানে গিয়ে শাসকের সম্পর্কে বা শাসকের বিরুদ্ধে তিনি বিভিন্ন মতামত দিয়েছেন যে তিনি এই যে একটা সাম্প্রদায়িকতা, এর কারণেই তিনি হেরে গিয়েছেন। বিগত দিনে আমরা তো দেখেছি যে লোকসভা ভোটে বহরমপুরে প্রার্থী হয়েছিলেন, কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন অধীর চৌধুরী এবং তার বিপরীতে দাঁড়িয়েছিল শাসক দলের প্রার্থী ইউসুফ পাঠান। কার্যত সেখানে হেরেছেন অধীর চৌধুরী। তারপরেই তিনি দিল্লি যান শাসক দলের সুপ্রিমোর বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে, এবং তিনি এরকম একটা অভিযোগ তুলেছিলেন যে বর্তমান বাংলার রাজ্যের শাসক দল একটা সাম্প্রদায়িকতার কার্ড খেলেছে এবং তিনি সাম্প্রদায়িকতার একটা শিকার হয়েছেন এবং কার্যত সে কারণেই তার ভরাডুবি হয়েছে। তো এই বছর লোকসভা ভোটে একটা সিট তো কংগ্রেস পেয়েছে। বিগত দিনে যদি দেখা হয় তবে এই কংগ্রেস এই কংগ্রেস বঙ্গে টিকে রয়েছে শুধুমাত্র অধীর চৌধুরীর হাত ধরেই। এইটা অনেকেই দাবি করেন বা রাজনৈতিক যারা ব্যক্তিত্ব রয়েছে, রাজনৈতিক বিশ্লেষক রয়েছে, তারা কার্যত এই দাবিটাও করে। অনেক কৃতিত্ব রয়েছে অধীর চৌধুরীর এই বঙ্গে কংগ্রেসকে টিকিয়ে রাখার পিছনে। তো আমরা তো এটা জানি রাজ্যের শাসক দল কেন্দ্রের জোটে রয়েছে, ইন্ডি জোটে তারা সামিল রয়েছে, কিন্তু রাজ্যে তারা জোটে সামিল নেই। কার্যত এখানে বরাবরই শাসক দলকে একাধিকবার অধীর চৌধুরী নিশানা করেছেন এবং তিনি তো তীব্র শাসক দল বিরোধী, এটা তো স্পষ্ট হয়ে গিয়েছে এবং একাধিকবার তিনি কেন্দ্রে অভিযোগ করেছেন, বিভিন্ন সময় সরব হয়েছেন শাসক দলের সুপ্রিমোর বিরুদ্ধে, কিন্তু সেখানেও ইতিবাচক সাড়া তিনি পাননি। অধীর চৌধুরীকে কার্যত বিভিন্ন সময় বিভিন্ন নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু একটা প্রশ্ন ছিল যে আবার যখন সর্বভারতীয় সভাপতি যখন পরিবর্তন হলো, মল্লিকার্জুন খাড়গে হলো, তখন এরকম একটা অনুমান করা গিয়েছিল যে হয়তোবা এই যে প্রদেশ কংগ্রেস সভাপতি সেখানেও যে রদবদল হতে চলেছে, এরকম একটা ধারণা সবার মধ্যেই ছিল। কিন্তু আলটিমেটলি সেটাই বাস্তবায়িত হলো। কংগ্রেস থেকে, কংগ্রেস সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো অধীর চৌধুরীকে, যিনি প্রখর শাসক দল বিরোধী, রাজ্যের শাসক দল বিরোধী এবং বর্তমানে যাকে সভাপতি পদে বসানো হলো শুভঙ্কর সরকার, তিনি কিন্তু এতটা চরমপন্থী না যতটা অধীর চৌধুরী শাসক দলের বিরুদ্ধে বিভিন্ন সময় বার্তা দিয়েছেন, বিভিন্ন সময় প্রতিবাদে সরব হয়েছেন। যদি দেখা হয় কেন্দ্রীয় নেতৃত্বের কাছে রাজ্যের শাসক দলের কিন্তু অশেষ ভূমিকা রয়েছে বা অশেষ প্রয়োজনীয়তা রয়েছে, তারা রাজনৈতিক স্বার্থে হয়তো অধীর চৌধুরীকে সরিয়ে দিলেন, এমনটা অনেকেই মনে করছেন।